কাছে?
না, খুব সুন্দর লাগতেছে। একশো পঁচিশ সিসি হিসেবে হিরো কোম্পানি গাড়ি খুব সুন্দর, তো গাড়ির মডেলও খুব সুন্দর।
তো আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তেই ডেলিভারি হতে যাচ্ছে হিরো ইগনিটর এফভি এক্সটেক বাইকটি। তো স্যার এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাদেরকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পারভেজ হোসেন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাড়ি বাসা হলো গাবতলী থানা, বগুড়া জেলা, গাবতলী থানা, সুকানপুকুর, ত্রিমোহিনী গ্রাম।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
গাড়িটা ছোটো ভাই নিল।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আলেক মিয়া,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা গাবতলী, সুখানপুকুর, ত্রিমোহিনী গ্রাম।
তো আপনার গাড়িটা নিলেন, তো ভাইয়া তো মূলত গাড়িটা নিলেন, তো কেমন লাগতেছে গাড়িটা আপনার কাছে?
হ্যাঁ, না, খুব সুন্দর লাগতেছে। একশো পঁচিশ সিসি হিসেবে হিরো কোম্পানির গাড়ি খুব সুন্দর, তো গাড়ির মডেলও খুব সুন্দর ভালো।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আব্দুল খালেক, আশা গাবতলী সুখানপুকুর মোহিনী।
স্যার আপনার বাসা কোথায়?
বর্তমানে বাড়িতে আছি আমি।
ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।